এসএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমাদের physics এমসিকিউ সাজেশন দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম। গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ, তোমরা আগামীকালকের পরীক্ষায় এখান থেকে অনেকগুলা কমন পেয়ে যাবা। দেখো 31 নম্বরটা, দন্ত চিকিৎসকগণ কোন আলোকীয় যন্ত্র ব্যবহার করেন? উত্তর হচ্ছে ক, অবতল দর্পণ। তারপরে 32 নম্বর, দাঁতের ক্ষয় দেখার জন্য কোন দর্পণ ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, অবতল দর্পণ। তারপরে 33 নম্বরটা, কোন দর্পণে বাস্তব ও অবাস্তব উভয় প্রকার প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হচ্ছে খ, অবতল। তারপরে 34 নম্বরটা, কোন মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ঘ, বায়ু। তারপরে 35, কোন রং এর আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট? উত্তর হচ্ছে ক, নীল। তারপরে 36 নম্বর, জেনারেটরের কার্যনীতি ব্যবহার করে কোনটি তৈরি করা হয়? উত্তর হচ্ছে ক, মাইক্রোফোন। তারপরে 37 নম্বরটা, আরবি ট্রান্সফরমার ব্যবহৃত হয় কোথায়? উত্তর হচ্ছে ক, রোলিং মিল। তারপর 38 নম্বর, রেকটিফায়ার কি কাজ করে? উত্তর হচ্ছে খ, তড়িৎ প্রবাহ একমুখীকরণ। তারপরে 39, নিচে কোনটি সফটওয়্যার? উত্তর হচ্ছে ঘ, উইন্ডোজ 98। 40, ফ্যাক্স সর্বপ্রথম ব্যবহৃত হয় কত সালে? উত্তর হচ্ছে গ, 1930। 41 নম্বরটা, ব্যথাহীন ও নিরাপদ রোগ নির্ণয় পদ্ধতি কোনটি? উত্তর হচ্ছে ক, এমআরআই। তারপরে 42 নম্বরটা, কোন পরীক্ষাটি অনুশীলনরত অবস্থায় করতে হয়? উত্তর হচ্ছে খ, ইটিটি। তারপর 43, হৃৎপিণ্ডের একটি সম্পূর্ণ ছবি পাওয়ার জন্য কয়টি ইলেকট্রোড ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ, 10টি। তারপরে 44 নম্বরটা, কার্বনের কয়টি আইসোটোপ আছে? উত্তর হচ্ছে ক, 3টি। তারপরে 45, সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয় কোনটি? উত্তর হচ্ছে গ, বিস্তার। তারপরে 46 নম্বরটা, প্লাজমা অবস্থার বড় উৎস কোনটি? উত্তর হচ্ছে ক, সূর্য। তারপরে 47, চাপের জন্য কোন ক্ষেত্রে মোট যে বল প্রযুক্ত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ক, ধাক্কা। তারপরে 48 নম্বরটা, জলবিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় কোনটি? উত্তর হচ্ছে গ, বিভব শক্তি। তারপর 49, কোনটির উপর অভিকর্ষ বিভব শক্তির মান নির্ভর করে না? উত্তর হচ্ছে গ, সময়। তারপরে 50, কাজের একক কোনটি? উত্তর হচ্ছে ক, জুল। 51 নম্বরটা, প্রকৃতিতে বিদ্যমান মৌলিক বল কয়টি? উত্তর হচ্ছে গ, 4টি। 52 নম্বরটা, নিরাপদে ভ্রমণের ক্ষেত্রে নিচে কোনটি মুখ্য ভূমিকা রাখে? উত্তর হচ্ছে গ, গতি। তারপরে 53 নম্বরটা, নিচে কোনটি সবচেয়ে দুর্বল বল? উত্তর হচ্ছে গ, মহাকর্ষ বল। 54 নম্বর, আলোক তরঙ্গ তত্ত্বের উদ্ভাবন করেন কে? উত্তর হচ্ছে খ, হাইগেন। 55 নম্বর, দীপন তীব্রতা কোন প্রকার রাশি? উত্তর হচ্ছে খ, মৌলিক। তারপরে 56, নিচে কোনটি মৌলিক রাশি? উত্তর হচ্ছে খ, দীপন তীব্রতা। তারপরে 57, নিচে কোনটি যৌগিক রাশি? ঘ নম্বরটা ক্ষমতা। তোমাদের প্রথম চ্যাপ্টারে দেখবা যৌগিক মৌলিক এগুলো আছে, এগুলো পর থেকে ভালো করে রাশিগুলোর নাম মুখস্থ করলে এমসিকিউ তোমরা দুইটা বা একটা কমন পাবে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। 58 নম্বর, কে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদান করেন? উত্তর হচ্ছে ক কোপার্নিকাস। তারপরে 59, নিচে কোনটি মৌলিক রাশি নয়? উত্তর হচ্ছে খ তাপ। তারপরে 60 নম্বরটা, বিজ্ঞানের প্রাচীনতম শাখা? উত্তর হচ্ছে পদার্থবিজ্ঞান, ঘ নম্বরটা। তো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ দেখলাম। এখান থেকে তোমরা আগামীকালকে পরীক্ষা অনেকগুলো কমন পাবা। আর যারা প্রথম পর্ব দেখোনি অবশ্যই দেখে নেবা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।